মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সিপাহী পদ সহ বিভিন্ন পদে আবেদন করার সুযোগ থাকছে। তো এই সার্কুলারে প্রথম যে পদ রয়েছে পদের নাম হিসাব রক্ষক। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সম্পূর্ণ থাকলেই আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এগারোতম গ্রেডে বেতন প্রতি মাসে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা প্রদান করা হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম সহকারী প্রসিকিউটর। এই পদের জন্য এগারোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে এবং যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকলেই আবেদন করতে পারবেন। বুকের মাপের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি থাকতে হবে। ওজনের ক্ষেত্রে যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছয়চল্লিশ কেজি থাকতে হবে। অবশ্যই অবিবাহিত হতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম উপপরিদর্শক। এই পদের জন্য এগারোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম গবেষণা তথ্য সংগ্রহকারী। এই পদের জন্য বারোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই গবেষণা কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য তেরোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মূলত এইচএসসি পাস থেকে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতার ক্ষেত্রে গতি পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য পনেরোতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই ষোলোতম গ্রেডে বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতার ক্ষেত্রে বাংলা এবং ইংরেজি উভয় বিশ শব্দের গতি থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এরপর আরেকটি পদ রয়েছে পদের নাম টেলিফোন অপারেটর। এই পদের জন্য ষোলোতম গ্রেডে এইচএসসি পাস থেকে আবেদন করার সুযোগ থাকছে। তো বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে পদের নাম সিপাহী। সিপাহী পদ সম্পর্কে আলোচনা করার শুরুতে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তার পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। সিপাহী পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাস থাকতে হবে। যে কোনো স্কুল থেকে এসএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। সতেরোতম গ্রেডে বেতন প্রতি মাসে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। দশ নম্বর যে পত্র আছে পদের নাম ওয়্যারলেস অপারেটর। এই পদের জন্য আঠারোতম গ্রেডে এসএসসি পাস থেকে আবেদন করার সুযোগ থাকছে। এগারো নম্বর যে পত্র আছে পদের নাম নিরাপত্তা প্রহরী। এই পদের জন্য বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে প্রতি মাসে। এছাড়াও সর্বসাকুল্যে একুশ হাজার দশ টাকা প্রদান করা হবে।
তো বন্ধুরা, এই পদের জন্য অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এই পদের জন্য বিশতম গ্রেডে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে পূর্বের সার্কুলার, এর আদলেই নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে সিপাহী পদ সহ বিভিন্ন পদ সংযুক্ত থাকবে। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে নতুন সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের এই চ্যানেল থেকে সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।